ফের অভাবের তাড়নায় এক গৃহবধূর আত্মহত্যা। ঘটনা মধুপুর থানাধীন কমলাসাগর বিধানসভার চৌধুরী টিলা এলাকায়। মৃতা গৃহবধূর নাম মিনা সরকার, বয়স সাঁইত্রিশ, স্বামীর নাম নরেশ সরকার। জানা যায়, গত দেড় বছর যাবৎ আর্থিক অভাবের মধ্যে ছিলেন সেই পরিবারটি। জানা যায়, সেই গৃহবধূর স্বামী নরেশ সরকার দীর্ঘদিন যাবৎ ডায়াবেটিস রোগে ভুগছেন। বর্তমানে কোনো কাজকর্ম করতে পারছেন না। দুটি ছেলে সন্তান থাকলেও তারা মা বাবার অবাধ্য হিসেবে পরিচিত, যার পরিপ্রেক্ষিতে স্বামী এবং স্ত্রী দুই ছেলে সন্তানের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে পড়েছিল। একদিকে ছিল অভাবের তাড়না, অন্যদিকে ছেলে সন্তানের যন্ত্রণায় তার মধ্যে রোগে দিশেহারা হয়ে পড়েছিল। জানা যায়, নরেশ সরকার গত কয়েক বছর পূর্বে কমলাসাগর কসবা মন্দিরের পাশে ফুল গাছের চারার ব্যবসা করতেন। তার পাশাপাশি একটি ভাড়াটিয়া হোটেলে কাজ করতেন, কিন্তু ব্যবসা মান্দা হওয়ার ফলে বাড়িতে চলে আসেন, যার পরিপ্রেক্ষিতে অভাবের মধ্যে পড়ে গিয়েছিল সংসারটি। শেষ পর্যন্ত সহ্য না করতে পেরে একদিকে স্বামীর রোগের ওষুধ কিনতে পারছে না, অন্যদিকে অভাবের তাড়নায় তিনবেলা খেতে পারছে না, যার পরিপ্রেক্ষিতে শেষ পর্যন্ত গৃহবধূ মিনা সরকার আত্মহত্যার পথ বেছে নেয়। শুক্রবার সন্ধ্যাবেলা নিজ বাড়িতেই একটি পরিত্যক্ত ঘরে গলায় দড়ি লাগিয়ে আত্মহত্যা করে সে। পরবর্তী সময়ে মধুপুর থানায় খবর দিলে পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে মধুপুর হাসপাতালে নিয়ে আসে। শনিবার মৃতদেহ ময়না তদন্তের পর পরিবারের হাতে তুলে দেয়া হয়েছে। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। Bureau report, search India, T N N.